প্রথমে বেগুনগুলোকে এরকম করে কেটে নিয়েছি, কেটে জলে ধুয়ে নিয়ে গোটা গোটা করে তারপরে নুন আর একটু হলুদ ভালো করে মাখিয়ে এগুলোকে তেলে করে ভেজে নেব। তো দেখুন বেগুনগুলো এরকম উল্টে পাল্টে করে ভেজে নিতে হবে। বন্ধ করে দিতে ফার্স্টে সাদা জলটা কি বেশি হচ্ছে, সাদা লাগছে। দেখুন ভালো করে ভেজে নিয়েছি, ভেজে এবার এটাকে তুলে নেব, দিলে বাকিগুলো ভেজে নেব। সমস্ত বেগুনগুলো কিন্তু ভেজে নিয়েছি। বেগুন ভাজার তেলটাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, তো এই পেঁয়াজ কুচিটাও কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে নেড়ে ভেজে নেব। দেখুন ভালো করে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণটা দিলে পেঁয়াজটা গলতে সুবিধা হবে।
অন করে দিয়েছি।
এরপর দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। ভালো করে লঙ্কার গুঁড়োটাকে কিন্তু নেড়ে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু লঙ্কাটা ঝাল লাগতে পারে। তো লঙ্কাটা ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো।
কোচি পালিয়ে, কোচি পালিয়ে।
হলুদটা ভাজা হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি আমি সর্ষে আর পোস্ত বাটা। এরপরে দেখছি দেখুন সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। তো দেখুন এরপর দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। দেখুন মশলাটা কিন্তু ফুটে উঠছে। এই অবস্থায় দিয়ে দেবো এতে একটু চিনি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো একটু চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা ভালো হয়। মশলাটা কীভাবে ফুটে উঠছে, তো এই অবস্থায় দিয়ে দেবো আমি এর মধ্যে কিন্তু জল। জলটা কিন্তু দিয়ে নিয়েছি। এরপর এই ঝোলটা যখন ফুটে উঠবে তখন কিন্তু আমি বেগুনগুলো দিয়ে নেব। ওই দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠছে। যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম, তো এই অবস্থা আমি একটু একটু করে বেগুনগুলো কিন্তু দিয়ে এটাকে ফুটিয়ে নেব। বেগুনগুলো দিয়ে নিচ্ছি, দিয়ে এবার একটা একটা করে দিয়ে এটাকে ফুটিয়ে নেব। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করবেন, ভীষণ ভালো খেতে লাগে। দেখুন কেমনভাবে ফুটে উঠেছে, একদম কিন্তু এটা রেডি হয়ে গিয়েছে। আর একটু নেড়ে নেব। দেখুন এটা আমার একেবারে হয়ে গিয়েছে। এরপর এটা আমি নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে দেখাচ্ছি আপনাদের।
হুম।
বন্ধ করে করুন। আপনাদের রেসিপিটা কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপলোড আবার নতুন করে পাওয়ার জন্যে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। তো কার কার এরকম রেসিপিটা পছন্দ হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একবার হলেও প্লিজ বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণ সুন্দর খেতে লাগে। তো আপনারা আমাকে কেমন লাগছে বানিয়ে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাইকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আসার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো টাটা বন্ধুরা। Hello friends, welcome back to my channel Homecook Sharmistha. Friends, welcome back to my channel Homecook Sharmistha.
এই ডিমগুলো দিয়ে দে না, এই ডিমগুলো দিয়ে দে।